অভিযোগ, সরকারি সেলাই মেশিন চুরির পর বিক্রি করে টাকা আত্মসাৎ করার, আর তা ইউনিয়ন পরিষদ সচিবের বিরুদ্ধে। লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার সিঙ্গিমারী ইউনিয়ন পরিষদ অভিযোগ উঠেছে ইউনিয়ন সচিব মইনুল ইসলামের বিরুদ্ধে। স্থানীয় ইউনিয়ন পরিষদ সদস্যের অভিযোগ, যারা সেখানে প্রশিক্ষণ নেন তাদেরকেই দেয়া হয় সেলাই মেশিন।
তারা নিচে তাদের সঙ্গে আমার কথা হয়নি, কিন্তু উদ্ধার করছে আমাদের ইউনিয়ন পরিষদের যে চৌকিদার এবং সর্দার, তারা তো চুরি করে নাই, চুরি করে বিক্রি করছে সচিব।
40 জন না 50 জন মানে ট্রেনিংয়ে ছিলাম, মেশিন আসছিল 20টা, 20টা মানে 20 জন পাইছে আর বাকি জন পায়নি।
আপনি কি বিয়ে, বৌভাত, আকিকা, জন্মদিন সহ অন্যান্য সামাজিক অনুষ্ঠানে খাবার পরিবেশন নিয়ে ভাবছেন? আর চিন্তা নেই, এখন থেকে আমরাই দিচ্ছি সর্বাধিক সেবা। যোগাযোগ করুন Arohi event management and catering service, Aziz মোড়, দিঘিরহাট, হাতীবান্ধা, লালমনিরহাট। 2021-22 অর্থ বছরে লোকাল গভর্নমেন্ট সাপোর্ট প্রজেক্টের প্রশিক্ষণার্থী দুস্থ নারীদের মাঝে 20টি সেলাই মেশিন বিতরণ করা হয়। তার মধ্যে 3টি বিক্রি করে টাকা আত্মসাতের অভিযোগ উঠে সচিবের বিরুদ্ধে। তবে পুরো বিষয়টি অস্বীকার করেন ইউনিয়ন সচিব।
এটা মেম্বার আন্দাজি, মানে কি বললো না বললো, ঠিক আছে না, এখানে তো কিছু নেই। সরকারি মেশিন আমি কেন বিক্রি করব? তারা তারা এখানে ট্রেনিং দিছে, তারা এখান থেকে মেশিন নিয়ে গেছে। আর মেশিনের একটু ওই যে কোয়ালিটি খারাপ দেখিয়ে পরে ওখান থেকে আবার নিয়ে আসা হয়েছে।
নিউজ ডেস্ক, নেতৃত্বের কণ্ঠস্বর, লালমনিরহাট।